ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত স্বৈরাচারী sheikh hasina দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর স্বাধীনতার স্বাদ নিচ্ছে বাংলাদেশ। বিজয় উল্লাস চারিদিকে। তবে এ বিজয়কে প্রশ্নবিদ্ধ করতে বিভিন্ন ষড়যন্ত্র শুরু করেছে স্বৈরাচারের দোসররা। ইতিমধ্যেই দেশের বিভিন্ন স্থানে সংখ্যালঘুদের ওপর পরিকল্পিত হামলা করে আওয়ামী লীগের কর্মীরা। আর এটিকে পুঁজি করে মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে ভারতের বেশ কয়েকটি গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যম। মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানোর দিক থেকে সবচেয়ে বেশি আলোচিত কলকাতার Republic Bangla. গত পাঁচ আগস্টের আগ থেকে ছাত্র জনতার আন্দোলনকে জঙ্গি আন্দোলন বলে গুজব ছড়াতে থাকে এই চ্যানেলটি। আর গণ অভ্যুত্থানের পর তাদের যেন গায়ে আগুন জ্বলা শুরু হয়েছে। একের পর এক ছড়াতে থাকে মিথ্যা সংবাদ, উস্কে দিতে থাকে বাংলাদেশে থাকা সাধারণ হিন্দুদেরকে। শুধু গণমাধ্যম নয়, ভারতে বসবাস করা অনেক নাগরিকই গুজব ছড়াচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। বহু ভুয়া পোস্ট ভারতের সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে দাবি করা হয় বাংলাদেশে হিন্দুদের ওপর ব্যাপক অত্যাচার শুরু হয়েছে। এমন অনেক ভুয়া খবর বা পোস্টের প্রমাণ আমরা পেয়েছি। বাংলাদেশের হিন্দুদের উপরে ব্যাপক অত্যাচার হচ্ছে বলে যেসব ভুয়া পোস্ট সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছিল, তার বেশিরভাগই ভারতীয় বিভিন্ন অ্যাকাউন্ট থেকে পোস্ট করা হয়। তবে বাংলাদেশের অভ্যন্তর থেকেও এ ধরনের গুজব ছড়ানো হয়েছিল বলে নিশ্চিত করেছেন ফ্যাক্ট চেকাররা। হিন্দু ক্রিকেটার লিটন দাসের বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে এমন একটি ছবি ছড়িয়ে দেয় ভারতীয়রা। অথচ এই ছবিটি মূলত জাতীয় দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজার বাড়ি। আরেকটি ভাইরাল হওয়া পোস্টের দাবি করা হয় বাংলাদেশের ইসলামী জনতা চট্টগ্রামের নবগ্রহ মন্দিরে আক্রমণ করেছে। বাস্তবতা হল ওই মন্দিরের কোনো ক্ষতি হয়নি। তবে ওই মন্দিরের পিছনে আওয়ামী লীগের একটি কার্যালয় থাকায় গত পাঁচ আগস্ট দুপুরে সেটিকে পুড়িয়ে দেয় উত্তেজিত মানুষ। একটি ভিডিওতে দেখা যায় হিন্দুদের গ্রাম আক্রমণ হওয়ার পর সাঁতার কেটে পালানোর চেষ্টা করছে একজন হিন্দু। অথচ ভারতীয় ফ্যাক্ট চেকাররা খুঁজে বের করেছেন ওই ব্যক্তিটি মূলত মুসলমান। বাংলাদেশের বিভিন্ন মূর্তিতে হামলা হচ্ছে বলে এ ছবিটি প্রচার করা হয়। ছবিতে বলা হয় sheikh hasina পালিয়ে যাওয়ার পর হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে। অথচ ফ্যাক্ট চেকাররা জানিয়েছেন ছবিটি দু হাজার বারো সালে কক্সবাজারের রামুতে ঘটা সহিংসতার ছবি। ছয় আগস্ট আরও একটি ছবি প্রকাশিত হয়, যাতে বলা হয় একটি হিন্দু মন্দিরে আগুন দেওয়া হয়েছে। অথচ ছবিটি কোনো মন্দিরের নয়, এটি মূলত সাতক্ষীরার রাজপ্রাসাদ রেস্টুরেন্টের। আরও একটি ছবি ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে, যেখানে বলা হয় পশ্চিমবঙ্গের সীমান্তে ভারতে প্রবেশের অপেক্ষায় লাখ লাখ হিন্দু। অথচ রিউমার স্ক্যানারে বলা হয় ছবিটি দু হাজার আঠারো সালে ভারত বাংলাদেশ সীমান্তে এক মিলন মেলার দৃশ্য। ভারতীয় গণমাধ্যমগুলোর ধারাবাহিক উস্কানিতে ঢাকায় রাস্তায় নেমে আসেন সাধারণ হিন্দুরা। তাদের কাছে আমরা জানতে চাই ঠিক কোন কোন মন্দিরে হামলা হয়েছে, এমন প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেননি তারা।
নির্দিষ্ট কয়েকটা মন্দিরের নাম বলেন, আমরা একটু জানতে চাচ্ছি।
গেল, পাঁচ দশটা ইউনিয়ন গেল,
আমরা নাম তো এই নামগুলো মনে নেই। নাম দাদা, নাম বলতে পারবেন? মন্দিরগুলোর নাম, হিন্দু মন্দির ভাঙচুর যেগুলো।
যেখানে যেসব মন্দিরকে ভাঙচুর হয়েছে ওই মন্দিরগুলো আমাদের নামগুলো লাগবে একটু। কষ্টই নাই তো এভাবে কেউ বলতে পারবেন না এমনি? আপনাদের উপরে হামলা হলো,
অনেক জায়গায় হামলা হয়েছে,
স্পেসিফিক যদি দুটো একটা নাম বলতেন জায়গাগুলা,
আপনারা দেখে নেবেন কোথায় কোথায় হামলা হয়েছে, সবাই জানে সেটা।
মন্দির, অনেক মন্দির।
একটু নামগুলো বলা যাবে?
না, এটি তো অবশ্যই
কোথায় কোথায় স্পেসিফিক যদি একটু বলতেন তাহলে। মানে স্পেসিফিকলি কি আপনাদের হাতে কোনো লিস্ট বা আপনার কাছে কোনো তথ্য আছে? বা না, এটা আসলে আমি যে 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 জিনিস সঠিক জানি না সেটা আমি নো কমেন্ট স্যার।
না, এটা তথ্য নেই আমার।
ফলে বলাই যায়, বাংলাদেশ ইস্যুতে ভারতীয় গণমাধ্যমে বা সোশ্যাল মিডিয়ায় প্রকৃত কোনো ঘটনা তুলে ধরা হচ্ছে না, বরং তারা একের পর এক গুজব ছড়িয়ে যাচ্ছেন। আর এতে করে নষ্ট হচ্ছে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি।